আমার এবং বাবার যুগের তফাৎ হলো এই, বাবার যুগের নৈতিকতা আমার যুগে নেই। বাবার ঘরে ফকির এলে বসতে দিত পিড়ি। ফতারা চিহ্ন কির কাঁদে আমার ঘরের চায় না কেহ ফিরি। বাপ চাচাদের বাড়ি ছিল এক উঠোনে বাঁধা, দুই গায়ে দুই ঘর বেঁধেছি আমি এবং দাদা। বাবার চোখে আসত পানি কাঁদলে কুকুর ছানা, মানুষ কাঁদে তাও দেখি না আমি এমন কানা। পথে বাবা গাছ লাগাতো পাইতে পথিক ছায়া, সেই পথিক আর পথ প্রতি নেই আমার কোন মায়া। আমার শিশুকাল কেটেছে যত্নে মায়ের কোলে, আমার মেয়ে কান্দে তাহার মা চলে যায় স্কুলে। বাবার দু চোখ ভরত জলে কাঁদলে আমার মাতা, সঙ্গী মোরে তাও ভিজে না আমার আখির পাতা। বাবার কোলে মাথা রেখে মরল আমার দাদা, মাতা পিতার নেই না খবর আমি এমন গাধা। বাপ চাচারা খাইল মিলে যে নলকূপের পানি, সেটা নিয়ে আমরা দু ভাই করছি হানাহানি। আগের মানুষ মূর্খ হলেও মানুষ ছিল ভালো, লেখাপড়া থাকলেও আমার মনটা অনেক কালো। আগের মানুষ গরিব হলেও ভালো ছিল স্বভাব, লোকের এখন টাকা আছে নৈতিকতার অভাব। সময়ের ব্যবধান। লেখক ফেরদৌস আহমেদ।